প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের ভয়েস চেঞ্জের যে ব্যতিক্রমী রুলটা আছে সেটা নিয়ে আসছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তারপর আমরা শুরু করি। আর যদি কখনো তোমাদের মডেল অক্সিলারি থাকে, আচ্ছা মডেল অক্সিলারিটা কি এটা দেখাই দিচ্ছি। যেমন can, could, shall, should, will, would, এরকম আরো কিছু আছে, সেগুলো হচ্ছে মডেল অক্সিলারি। আশা করি তোমরা সবাই জানো এটা। যদি এই ধরনের মডেল অক্সিলারি থাকে তাহলে কি করবে? দেখো, প্রথমে কিন্তু তোমার অবজেক্ট আনতে হবে। গঠনটা আমি শেখাচ্ছি। প্রথমে তোমার অবজেক্ট আনতে হবে, প্লাস ওই যে মডেলটা অক্সিলারিটা, ওই অক্সিলারি ভার্বটা আনবে, প্লাস এরপর একটা বি দেবে, প্লাস ভার্বের তিন রূপ আনবে, তারপরে বাই দেবে, সাবজেক্টের অবজেক্ট দেবে। দেখো আমি একটা উদাহরণ দিচ্ছি, সাবজেক্টের অবজেক্টটা দেবে, ঠিক আগেরটার মতো একটা উদাহরণ দিচ্ছি আমি। দেখো খেয়াল করো, উদাহরণটা I can do it, তোমাকে এটাকে প্যাসিভ করতে বললো। দেখো এর আগে আমি যে টেন্সের গুলা করাইছি সে টেন্স থেকে সম্পূর্ণ আলাদা, তাহলে সবসময় মাথায় রাখবে। দেখো এখানে ক্যানটা আছে, তাহলে এটা কিন্তু একটা অক্সিলারি ভার্ব। তাহলে তুমি প্রথমে অবজেক্টটা নিয়ে আসবে, এই আমি অবজেক্টটা নিয়ে আসলাম। তারপর কি বলা হয়েছে অক্সিলারি ভার্বটা, তাহলে ক্যানটা দিলাম। তারপর কি বলা হয়েছে একটা বি দিতে হয়, তাহলে বিটা দিলাম। তারপর কি বলা হয়েছে ভার্বের তিন নম্বর, তোমরা জানো ডুর তিনটা ফর্ম আছে, do, did আর হচ্ছে কি ডান। তার মানে তুমি তিনটা ফর্ম ইউজ করার এই লাস্টের ফর্মটা তুমি দিবা, অর্থাৎ past participle form done, by, একটা বাই দিব, আর সাবজেক্টের অবজেক্ট তোমরা সবাই জানো আইয়ের অবজেক্টটা মি। এর আগের ক্লাসে আমি সাবজেক্ট এবং অবজেক্টটা দেখিয়ে দিয়েছি, যদি কেউ না দেখে থাকো তাহলে আগের যে ভিডিওটা সেই ভিডিওটা দেখে নিও। দেখো এবার মূল ভার্ব দ্বারা যদি শুরু হয়, আচ্ছা মূল ভার্ব দ্বারা শুরু মানে কি একটা imperative sentence, imperative sentence verb দ্বারা শুরু হচ্ছে, তাহলে imperative sentence, imperative sentence, imperative sentence. আচ্ছা ইম্পারেটিভ সেন্টেন্সটা হচ্ছে ভার্ব দিয়ে শুরু হয়। যদি মূল ভার্ব দ্বারা কখনো কিছু শুরু হয় মাথায় রাখবে সরাসরি তুমি সেখানে লেট আনবে। কি আনবে? লেট আনবে। মূল দ্বারা শুরু হলে লেট আনবে, সরাসরি তুমি লেট আনবে। আমি একটা উদাহরণ দিই তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। দেখো do the work, যদি আমি এই উদাহরণটা টেনে আনি, এটাকে যদি তুমি প্যাসিভ করতে বলো তাহলে এই যে ডুটা আছে, দেখো প্রথমেই বলা হয়েছে do the সাম, এই ডুটা কিন্তু একটা ভার্ব, এটা কিন্তু আসলে একটা ভার্ব দ্বারা শুরু হয়েছে, তার মানে এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। আর ইম্পারেটিভ সেন্টেন্স দিলে প্রথমে কি দেবা তুমি সরাসরি উত্তরে লেট দিবা, লেট দিবা, কি দিবা? লেট। এরপর পরে সরাসরি তুমি অবজেক্টে চলে যাবা। তোমরা জানো যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট তিনটা সেন্টেন্সের মূল বিষয়টা থাকে তিনটা, তাহলে এই যে ভার্ব আছে ভার্বের পর যেটা থাকে সেটাই তো অবজেক্ট, তাহলে তারপর পরে আমি অবজেক্টে চলে যাব, তারপর পরে আমি অবজেক্টে চলে যাব। তাহলে let the work, the work দেখো এরপরেই তুমি একটা বি আনবে, কি আনবে? বি আনবে, কি আনবে? একটা বি আনবে। তাহলে let the work, তারপর একটা কি আনবো? বি দেবো, এরপরে প্লাস V3, অর্থাৎ ভার্বের 3 নম্বর রূপ। যেহেতু এটা ডু ছিল ভার্ব একটু বলাইছি যে do did done, তার মানে এখানে ডানটা আসবে। আশা করি বুঝতে পারছো। এটা ছিল দ্বিতীয় নম্বরটা। তাহলে আমরা পরেরটা চলে যাই। দেখো এখানে একটা নোট আছে, আমি নোটটা একটু লিখে দিচ্ছি। যদি এইটার পর অর্থাৎ এই যে ধরো এই যে আমি যেটা সেন্টেন্স লিখলাম do the work, ঠিক আছে, তাহলে এখানে যদি একটা নট থাকে যে don't the work, don't the work, তাহলে তুমি কি কাজ করবে? ওই যে লেটটার কথা বললাম, হ্যাঁ, লেটের পর পরই একটা নট বসিয়ে দেবে, শুধু একটা নট বসিয়ে, যেহেতু এটা নট আছে তার মানে এখানে একটা নট বসিয়ে দেবে। একদম সিম্পল একটা বিষয়, আশা করি বুঝতে পারছো। এবার পরেরটায় যাই। যদি দেখো যে লেটের পর একটা অবজেক্ট আছে, লেটের পর একটা অবজেক্ট আছে, লেট প্লাস অবজেক্ট দ্বারা যদি শুরু হয়, এখন অবজেক্ট তোমরা সবাই জানো যে অবজেক্ট কি হতে পারে। আইর অবজেক্ট যদি বলি মি, তারপরে হির অবজেক্ট যদি বলি হিম, তাহলে শির অবজেক্ট বলি হার, তারপরে উইর অবজেক্ট যদি বলি আস, হ্যাঁ, এই ধরনের যদি অবজেক্ট থাকে, অর্থাৎ লেটের পর পরই অবজেক্টটা। ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, সরাসরি উদাহরণ চলে যাই যে let me do the work. দেখো এই যে লেটটা আছে, লেটের পর কিন্তু একটা অবজেক্ট আছে, লেটের পর একটা অবজেক্ট আছে। কি বলছি? লেটের পর যদি অবজেক্ট থাকে তাহলে কি করতে হবে? তাহলে ওই সেই লেটটা লেটই বসিয়ে দিতে হবে, লেটটা লেটই বসিয়ে দিতে হবে, লেটের কোনো চেঞ্জ হবে না। কথা কি বুঝতে পারছো? লেটের পরে আর কখনো চেঞ্জ হবে না। তাহলে লেট লাস্টে এইভাবে পরেরটা নিয়ে আসবো, let the work, let the work be done, ঠিক আগেরটার মতো, ঠিক আগেরটার মতো বি ডান। দেখো এরপর এই যে বাই মিটা আছে, মিটা আছে, এই মিটাকে তুমি সরাসরি অবজেক্টে নিয়ে যাবে, অর্থাৎ কি লাস্টটা বাই থাকবে, by me, let the work be done by me. আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো তাহলে লেট এরপর কি দেবে? অবজেক্ট আনবে, অবজেক্ট আনবে, এটা হচ্ছে অবজেক্ট থাকবে, এটা হচ্ছে থাকবে। তাহলে লেট প্লাস অবজেক্ট আনবে, তারপরে কি আনবে? তুমি একটা বি আনবে, প্লাস বি আনবে, তারপরে V3 আনবে, তারপর প্লাস বাই আনবে, প্লাস কি এই যে যে অবজেক্টটা আছে এই অবজেক্টটা সরাসরি কি করবে? এটি বসিয়ে দেবে। আশা করি বুঝতে পারছো। এবার আমি পরেরটায় যাচ্ছি। দেখো যদি তখন দেখো বাক্যে হু দ্বারা শুরু হয়েছে, হু, তাহলে কি করবে? তাহলে সেই হুর জায়গায় তুমি সরাসরি বাই হুম লিখে দেবে। কি লিখে দেবে? By whom, by whom. কথা কি বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। যদি হু থাকে, হু দ্বারা যদি কোশ্চেন শুরু হয়, একটা উদাহরণ দিলে তোমরা ক্লিয়ার হবে। দেখো Who has broken the glass, the glass. তাহলে who has broken the glass, তাহলে যদি এরকম থাকে তুমি সরাসরি একটা কি আনবে, দেখো এটা হু আছে, হুটা মিলে গেছে, তারপর সরাসরি কি আনবে তুমি এখানে বাই হুম আনবে। একটু খেয়াল করবে, বাই হুম আনবে। এরপর বাই হুমের পরে এখানে যেই ভার্বটা দেওয়া থাকবে সেই ভার্বটা টেন্স অনুযায়ী আনতে হবে। এখানে যেটা থাকবে সেটাই আনলা। তাহলে বাই হুম হ্যাজ, আমরা জানি এই হ্যাজটা কখন বসে, তোমরা জানো যে প্রেজেন্ট পারফেক্টে হ্যাজটা বসে, আর প্রেজেন্ট পারফেক্টে যখন আমরা একটা Voice change করতে যাই তখন কিন্তু হ্যাজ বিন দেই, একটু খেয়াল করবা হ্যাজ বিন দেই, তাই না, কিংবা have been দেই। তাহলে বাই হুম হ্যাজ, এরপর কিন্তু হিসাব অনুযায়ী একটা বিন বসে, কিন্তু না এখানে বিন বসবে না, একটু খেয়াল করো বাই হুম, এই যে অবজেক্টটা, এই অবজেক্টটা সরাসরি আমি নিয়ে নিব। তাহলে by whom has the glass, এরপরে তুমি কি বসাবে, হ্যাজ the glass, তারপর বসাবে বিন, তারপর বসাবে বিন। আশা করি বুঝতে পারছো, by whom has the glass been, তারপর হচ্ছে ভার্বের কয় নম্বর রূপ আসবে, 3 নম্বর রূপ আসবে। যেহেতু 3 নম্বর অলরেডি দেওয়াই আছে, এখানে আর কোনো পরিবর্তনের সুযোগ নেই, এখানে আর পরিবর্তনের সুযোগ নেই। তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে তোমরা নিজেরাই সাজিয়ে নাও। দেখো বাই হুম প্রথম দিতে হবে, তারপর কি দিতে হবে, যে টেন্স অনুযায়ী যাই থাকবে টেন্স অনুযায়ী সেই ভার্বটা, বি ভার্বটা বসবে, টেন্স অনুযায়ী বি ভার্বটা বসবে। হ্যাঁ, টেন্স অনুযায়ী বি ভার্ব, বি ভার্ব, tense অনুযায়ী বি ভার্ব প্লাস কি বসবে, প্লাস অবজেক্টটা নিয়ে আসবে, অবজেক্ট। এইবার যদি ওই যে বিনটা থাকে তাহলে বিনটা ওইখানে দেওয়া, যদি বিনটা তোমার এরকম না থাকে তাহলে এখানে প্রয়োজন নেই দেওয়ার, এটা প্রয়োজন নেই। তোমার হ্যাজটা যদি না থাকে, এখানে অ্যাম is আর থাকলো, তখন তুমি কি করবে, ওর পরে ইজ থাকলো, ওর পরে এম থাকলো, তাহলে তোমার এখান থেকে বিনটা আসার কোনো প্রয়োজন নেই, তাই না? তখন কি বিং আসতে পারে, হ্যাঁ বিং আসতে পারে, এই বিংটা তখন তুমি এখানে ইউজ করতে পারো, নতুবা দরকার নেই, কোনো কিছুর দরকার নেই। তাহলে অবজেক্ট আর প্লাস হচ্ছে এই টেন্স অনুযায়ী তুমি যা পাবা সেটা হচ্ছে এখানে দেবে, পরবর্তী ধাপে লাস্টের ধাপে থাকবে হচ্ছে V3। আশা করি বুঝতে পারছো। এবার পরেরটা যাই, পরের ধাপে দেখো যদি হুম থাকে, এইবার আসো, যদি হুম থাকে তখন কি করবে, তখন আমি হু বসিয়ে দেব। কি বসিয়ে দেব, হু। একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। দেখো whom do you want, এটাকে তোমাকে প্যাসিভ করতে বললো। দেখো প্রথমে কি আনবে তুমি, হু আনবে, হু।
দেখো একটু খেয়াল করবে যে হুম do you want, তাহলে এটা কোন টেন্সের ভিতর পড়ছে? এই যে ইউ অনটা বলা হয়েছে, এই অনটা আছে ভি অনে আছে কিন্তু, আর ভি অন কোন টেন্সের জন্য প্রযোজ্য তোমরা সবাই এটা জানো, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের জন্য প্রযোজ্য। আর প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে কিন্তু আমরা এম, ইজ, আর এই তিনটার যে কোনো একটা আনি। তার মানে হুর পরে তুমি কি আনতে পারো? একমাত্র ইজ আনতে পারো। তাহলে who is. এইবার তুমি আনবে, তাহলে আমরা প্রথমে এখানে কি লিখতে পারি? হু, তারপর টেন্স অনুযায়ী বি ভার্ব আনতে হবে, টেন্স অনুযায়ী বি ভার্ব আনতে হবে, বি ভার্ব আনতে হবে, প্লাস, এরপরে প্লাস, তারপর কি ভার্বের 3 নম্বর রূপ। এই দেখো অনটাতে, তাহলে অন্টের তিনটা ফর্ম আছে, যেমন ওয়ান্ট, ওয়ান্টেড, ওয়ান্টেড। তাহলে তুমি এখানে কি লিখবে? ওয়ান্টেড। দেখ ওয়ান্টেড। এবার খেয়াল করো, এরপর একটা বাই দেবে, কি দেবে? By, plus by, wanted by. এইবার দেখো এইখানে সাবজেক্ট কোনটা আছে তুমি একটু খেয়াল করো তো, কোনটা তো কখনো তুমি সাবজেক্ট বলতে পারবে না। ডু একটা বি ভার্ব, এই ওয়ান্ট একটা ভার্ব আছে, মূল ভার্ব আছে, এইটা ছাড়া কি আর কোনো সাবজেক্ট আছে? নেই তো। তাহলে কি, তাহলে তুমি এখানে ওইটাই দেবে তুমি, তাহলে who is wanted by you. আশা করি বুঝতে পারছো। দেখো আমি পরেরটা চলে যাই। যদি ফ্রেজাল ভার্ব থাকে, যদি ফ্রেজাল ভার্ব প্লাস একটা প্রিপোজিশন থাকে, প্রিপোজিশন, আচ্ছা ফ্রেজাল ভার্বটা কি আর তোমাদের জানতে হবে না? এই যে ফ্রেজাল ভার্ব আমি বললাম যে ফ্রেজাল ভার্ব, ফ্রেজাল ভার্বটা কি, যদি আমি একটা উদাহরণ দিই, দেখো টেক কেয়ার, এই যে টেক কেয়ার, ঠিক আছে, এই যে একটা অফ দিয়ে দিলাম, দেখছো, এই যে টেক কেয়ার একটা অফ, এইটা মিলে হচ্ছে একটা ফ্রেজাল ভার্ব। তাহলে এরকম যদি কখনো দেখো তুমি একসঙ্গে আছে take care of your health, তাহলে তুমি এখানে কি বসাবে? তাহলে তুমি এখানে কি বসাবে? এই তো প্রশ্ন। তাহলে সরাসরি আমরা উত্তরে চলে যাই। দেখো সরাসরি তুমি এখানে কি আনবে? লেট আনবে, এই লাস্টের অংশটা নিয়ে আসবে, let your health, তারপর একটা কি আনবে? বি আনবে, বি। এই দেখো টেক টুক টেকেন, টেকেন, সরাসরি এটা লিখে দেবে কেয়ার। আশা করি বুঝতে পারছো। দেখো তাহলে আমরা পরেরটায় যাই। যদি দেখো যে indefinite tense, indefinite pronoun, sorry indefinite pronoun. আচ্ছা ইনডেফিনিট প্রোনাউনটা কি? যেমন আমি যদি বলি পিপুল, হ্যাঁ, সামওয়ান, সামবডি, ইত্যাদি। হ্যাঁ, এই ধরনের অনির্দিষ্ট মানে আসলে কিছুই বোঝাচ্ছে না, এমন কিছু বোঝাচ্ছে যা তুমি বুঝতে পারছো না কাকে বোঝাচ্ছে। তাহলে এই ধরনের যদি কিছু থাকে তাহলে কিন্তু সেখানে বাই লেখা যাবে না, সেখানে বাই অলরেডি লেখা যাবে না। তাহলে আমি একটা উদাহরণ দিই, দেখো we they please us all. দেখো এই যে ওয়ানটা আছে, ওয়ানটা কিন্তু একটা ইনডেফিনিট প্রোনাউন। তাহলে তুমি এখানে কি লিখবে? তাহলে উই, সরাসরি উই যেহেতু আস আছে তাহলে আসটাকে যদি আমি সাবজেক্টে রূপান্তরিত করি তাহলে উই যেহেতু আসতেছে, তাহলে we all, দেখো প্লিজড আছে, এটা কিন্তু প্লিজড আছে, অর্থাৎ V2, অর্থাৎ V2 মানে কি পাস্ট ইনডেফিনিট আছে, আর পাস্ট ইনডেফিনিট থাকলে পারে ওয়াজ বা ওয়ার যে কোনো একটা বসাবে। তাহলে উই যদি প্লুরাল ফর্ম হয় তাহলে এখানে তুমি ওয়ার আনবে, তাহলে we were pleased, ভার্বের 3 নম্বর রূপ আনবে, তারপরে একটা উইথ আনবে, উইথ, দেখো দে আছে, এটা অবজেক্টকে রূপান্তরিত করলে দেম হচ্ছে। আশা করি বুঝতে পারছি। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, দেখো লাস্ট যেটা আছে সেটা হচ্ছে তুমি বাই বসাবে না, অর্থাৎ পুরোপুরি বাই বসাতে পারবে না। আমি কিছু ওয়ার্ডটা লিখে দিচ্ছি, সারপ্রাইজ মার্বেল, এসব জায়গায় তুমি ইন বসাবে। অ্যানোয়ে, স্যাটিসফাই, এসব জায়গায় তুমি উইথ বসাবে। এমবডি, কন্টেইন, এসব জায়গায় তুমি সরাসরি অ্যাড বসাবে। PNOW, এই নো জায়গায় সরাসরি তুমি টু বসাবে। অর্থাৎ এই ওয়ার্ডগুলো যদি থাকে কখনো তাহলে বাই বসাবে না, তাহলে এদের পরিবর্তে এই ওয়ার্ডগুলো বসাবে। আমি একটা উদাহরণ লিখে দিচ্ছি, দেখো আমি উপরে যদি একটা উদাহরণ লিখি, I know him, দেখো এই নোটা আছে, প্যাসিভ করতে বলছে তোমাকে, তাহলে তুমি কি করবে? তাহলে তুমি সরাসরি এই হিম যেহেতু আছে অবজেক্ট, হিমকে তুমি সাবজেক্ট আনলে এটা হি হচ্ছে, তাহলে দেখো নো আছে ভি ওয়ান, তার মানে প্রেজেন্ট ইনডেফিনিট, প্রেজেন্ট ইনডেফিনিট যখন তুমি করবে তোমার সে আগে নিয়ম অ্যাম is আর আসবে, তাহলে হির পরে কি হয় is, he is KNOWN, ভার্বের 3 নম্বর রূপ নোন। এবার তুমি তো বাই লিখবে সরাসরি, না বাই লিখবে না, যেহেতু নো আছে তার মানে এখানে টু লিখবে, নো টু I আছে, এটাকে অবজেক্ট যদি যায় তাহলে মি। আশা করি বুঝতে পারছি। এই ছিল ভয়েস চেঞ্জের ব্যতিক্রম রুল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন পেয়ে যায়। ধন্যবাদ সবাইকে।